এই কৃতিকা, তুই কি করছিস?
এই তো আমি বসে আছি।
বসে আছিস?
হ্যাঁ।
দেখ, তোর জন্য আছে তিন প্যাকেট নতুন খাবার,
নতুন খাবার, ফ্রুট ফান খাবার।
ফ্রুট ফান খাবার। এই ফ্রুট ফান খাবারের প্যাকেটের মধ্যে আবার ফ্রি গিফটও আছে।
আবার ফ্রি গিফটও আছে।
তুই কি দেখতে চাস কি কি গিফট আছে?
হ্যাঁ, আমি দেখতে চাই।
আচ্ছা দেখ তো প্রথম প্যাকেট থেকে কি গিফট বেরোচ্ছে।
আচ্ছা, আমি প্রথম প্যাকেটটা খুলে দেখছি। প্রথম প্যাকেটে কি কি গিফট আছে দেখি তো। প্রথম প্যাকেটে আছে হচ্ছে এই দেখো দুটো চকলেট।
দুটো চকলেট।
হ্যাঁ।
আচ্ছা এবার দ্বিতীয় প্যাকেটটা খুলে দেখ তো কি গিফট বেরোচ্ছে দেখি।
আচ্ছা, আমি দ্বিতীয় প্যাকেটটাও খুলে দেখছি। দ্বিতীয় প্যাকেটে কি কি গিফট আছে দেখি তো। দ্বিতীয় প্যাকেটে তো কিছুই নেই।
কিছুই নেই।
না।
আচ্ছা এবার তৃতীয় প্যাকেটটা খুলে দেখ তো কি গিফট বেরোচ্ছে দেখি।
আচ্ছা, আমি তৃতীয় প্যাকেটটাও খুলে দেখছি। তৃতীয় প্যাকেটে কি কি গিফট আছে দেখি তো। তৃতীয় প্যাকেটেও এই দেখো দুটো চকলেট আছে।
দুটো চকলেট আছে।
হ্যাঁ।
তাহলে তুই তিন প্যাকেট খাবার থেকে চারটে চকলেট পেলি।
হ্যাঁ।
খাবারের প্যাকেটের ভিতর থেকে আবার খাবার।
হ্যাঁ, আমি খুব খুশি।
তুই খুশি?